আমার ভাই বিরাদার, আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে সালাদ। ও আমার সামনে যে ব্যাগটি দেখতেছেন এখানে লেখাই আছে ewc। আমাকে গিফট দেওয়া হয়েছে, ভিতরে কি কি গিফট আছে এখন এইটা আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আর আজকের ভিডিওর মধ্যে 1300 কিলোমিটার জার্নি সফর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বেশি দেরি না করে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য বসে পড়ুন। আসসালামু আলাইকুম আমার ভাই বিরাদার, আমি অলরেডি রেডি হয়ে গেছি। team bangladesh RSK সাথে দেখা করব এবং ewc ফুল শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। সাথে যাচ্ছে হচ্ছে এই ব্যাগটা। আর আমি এখন সরাসরি যাব হচ্ছে একদম মক্কা, উমরা করব, তারপরে ওইখান থেকে রিয়াদের উদ্দেশ্যে রওনা হব। তো আমার সাথে যাবে ইংলিশ ভাই। তো চলো সরাসরি মক্কায় দেখা যাচ্ছে।
আল্লাহর ঘর জিয়ারত করার জন্য আসি, ভিডিও কখনো বানাই না, তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো হয়েছিল। এখন যে স্থানটা দেখতে পাচ্ছেন, পায়ের ছাপটা দেখতে পাচ্ছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। এটা ওই পাথর যেটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের সাথে এই পাথরের উপর দাঁড়িয়ে কাবা ঘরের দেওয়াল নির্মাণ করেছেন। এই পাথরটি অলৌকিকভাবে উপরে উঠতো, নিচে নামতো, মানে উপরে ওঠার যখন প্রয়োজন পড়তো পাথরটি অটোমেটিক উপরে উঠতো। আল্লাহু আকবার। এই পাথরটা এখনও কাবা ঘরের পাশে আছে। আর এইটা ফজর নামাজের পরের ভিউ দেখতে পাচ্ছেন, মানে যখন সূর্য উঠতেছে বা সকাল, কাবা ঘরে 24টা ঘন্টা মানুষ জিয়ারত করতে থাকে। এই কাবা ঘরের সামনে কেউ যদি না আসে, এই কাবা ঘরের সামনে দাঁড়ানোর যে অনুভূতি, এটা কখনো বলে বোঝানো যাবে না। তো আলহামদুলিল্লাহ উমরা শেষ করে এখন আমি যাব সাফা মারওয়া পাহাড় জিয়ারত করার জন্য। আর এইটা জিয়ারত উমরা এবং হজের পরে করতে হয়। কেন করতে হয় ইতিহাস সবাই জানেন, তারপরে আমি একটু সংক্ষিপ্ত বলে দিচ্ছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হাজারা আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর নির্দেশে মক্কা নগরীতে রেখে যান, কিছুদিন পরে তাদের খাদ্য শেষ হয়ে যায়, খাবার শেষ হয়ে যায়। হাজারা আলাইহিসসালাম খাবারের জন্য এই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফার এই পাহাড়ে সাতবার এরকম দৌড়াদৌড়ি করেন বা সাতবার যাওয়া আসা করেন। তো আল্লাহ তাআলার কুদরতে হজরত ইসমাইল আলাইহিসসালামের পায়ের স্পর্শে পানি আসতে থাকেন। সেই পানির কূপই হচ্ছে জমজম কূপ। আর মক্কা মদিনা আসলে জমজমের পানি পাওয়া যায়। এটা আল্লাহ তাআলার কুদরতি পানি, যা এখন পর্যন্ত শেষ হয় নাই, কিয়ামত পর্যন্ত শেষ হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা উমরা শেষ করে বাইরে চলে আসছি। এটা বাহিরের পরিবেশ। এখন আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা হব। তো অনেক লম্বা সফর ছিল, অনেক লম্বা ভিডিও। আমি প্রফেশনালি ভ্লগ বানাই না বা কখনো বানাই নাই। তো প্রথম প্রথম কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন, লাইকটা করে দেবেন। আর এই পাশে যে বাড়িটা দেখতেছেন, যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে টয়লেট। আর এইখানেই ছিল হচ্ছে আবু জেহেলের বাড়ি। সবাই তো নাম শুনছেনই। তো আবু জেহেলের বাড়ির স্থানে বর্তমান টয়লেট। আর আমরা এখন যাচ্ছি রিয়াদের উদ্দেশ্যে। গাড়ির ভিতরে অলরেডি বসে আছি। আমার পাশে আছে হচ্ছে ইংলিশ ভাই, তার নাম রনি, মানে তার নাম ইংলিশ ভাই, সবাই চেন ইংলিশ ভাই নামে। তো মক্কাতে অনেক পাহাড় ভাই, এত সুন্দর সুন্দর দৃশ্য। মূলত আমার ফোনে স্টোরেজ না থাকার কারণে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আমার ফোন অনেকে জিজ্ঞাসা করতে পারেন কি ফোন, আইফোন 40 Pro Max দিয়ে ভিডিও করতেছিলাম। তো পাহাড়গুলো কত সুন্দর, গাড়ির স্পিড তো দেখেই নিলেন, 100-র উপরে থাকে, 120 140 পর্যন্ত চলে। আর কত পাহাড়, আল্লাহ আকবার। একটা জিনিস চিন্তা করলে বোঝা যায় যে আমাদের নবীর জামানায় এই সমস্ত জায়গায় আমাদের নবী হিজরত করছেন মক্কা থেকে মদিনা পায়ে হেঁটে, আর আমরা গাড়িতে যাওয়া আসা করি, তাই আমাদের এত কষ্ট হয়। আর এখন যে জায়গাটা দেখতেছেন এইটা মেবি আল কাসিমের আশেপাশে একটা রাস্তা, অনেক সুন্দর। তো অলরেডি আমরা কয়েকশো কিলোমিটার জার্নি করে চলে আসছি, মেবি 300-400 কিলোমিটার। তো রাস্তাটা অনেক সুন্দর লাগতেছিল, ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আরও একটা বিষয় না বললেই নয়, যখন আমাদের নবী ইসলাম প্রচারের জন্য সাহাবিগণদেরকে পুরা আরব কান্ট্রিতে এইদিকে ওইদিকে যাইতে বলছেন, তো এত পথ কীভাবে তারা হিজরত করছে, মানে পায়ে হেঁটে এটা আসছে। আল্লাহু আকবার, একবার আরব কান্ট্রিতে আসলে এটা বোঝা যায়। তো দেখতে দেখতে আমরা riyad শহরের কাছে চলে আসছি, আমরা riyad এ প্রবেশ করতেছি। প্রবেশ করার সময় এই রাস্তাটা দেখা যায়, এটা অনেক ভাইরাল, টিকটক বা অনেক জায়গায় ভিডিওতে দেখছি। তো আমি ফার্স্ট টাইম riyad আসছি, বাস্তবে দেখলাম এখানে একটা পাহাড় উপর দিয়ে মানে রাস্তাটা গেছে নিচ থেকে উপরে, মানে পাহাড়টা বোঝা যায় যখন পাহাড়ের উপরে গাড়িটা যায় আস্তে আস্তে, মানে গাড়ির পিক আপটা জোরে দেওয়া লাগে। তো আমার পাশে রনি ইংলিশ ভাই গাড়ি চালাচ্ছিল একাই, পুরা ওয়ান ম্যান আর্মি বলতে গেলে, টানা 900 কিলোমিটার একাই গাড়ি চালাইছে। ভাই রে ভাই, বুঝতেছেন, রাতে ঘুমায় যায়, চোখ দুটো লাগে আসে। এইটাই সেই রাস্তা riyad এর পাহাড়, পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি, কত গাড়ি, একটু জ্যাম জ্যাম ভাব। আর এই ডান দিকে আমরা একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটা পুরাই ঝুলন্ত। তো আমরা riyad শহরে এখনই প্রবেশ করবো, তো দেখা হচ্ছে হোটেলে। আমরা মাত্র এখন ঘুম থেকে উঠলাম, এখন আমরা যাব হচ্ছে ewc উদ্দেশ্যে। এটা আমাদের রুম ছিল, তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। এটা আমাদের ইংলিশ ভাই, আর এই টিভিতে অনেক কিছু বড় বড়। এই যে আমাদের ভাই রিজন পুষার এস সালমান। তো আমরা এখন যাচ্ছি, বাসা থেকে বেরোবো। আমরা হোটেল নিয়েছিলাম একটু দূরে, তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে। আমরা মাত্র এই হোটেল থেকে বের হলাম, বাট রোদ অনেক। এখন বাজে হচ্ছে 12:30, ঠিক আছে। আমাদের এস গেমিং দাঁড়ায় আছে, ফেস দেখানো যাবে না যে আমাদের গাড়ি হচ্ছে আমাদের গাড়ি। আমরা এখন যাব ewc দেখতে। এটা একটা মাঠ ছোটোখাটো, তোমরা দেখতে পারতেছো। আমাদের এস গেমিং ভাই এইখানেই থাকে, এই আশেপাশেই। তো চলো সামনে দেখা হচ্ছে। আমার ভাই ব্রাদার, আমরা এখন একটা রেস্টুরেন্টে আসছি, আমাদের খাওয়া দাওয়া করতে হবে দুপুরে, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে নিই। তো সামনে একটা রেস্টুরেন্ট পড়ছে, খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নিই। রেস্টুরেন্ট ছোট হলে হবে কি, মোটামুটি নিচতলায় অর্ডার করে আমাদের উপরতলা আসতে হবে। উপরতলায় তো দেখতেছি ভিআইপি। আমি তো বাইরে থেকে মনে করছিলাম যে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট হবে। তো আমরা কোন জায়গায় বসা যায় দেখা যাক। এরকম ঘর ঘর ভিতরে বসো, খাও, কি খাই সেটাও দেখাবো, চলো। আমার ভাই ব্রাদার, আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে সালাদ, আর এটা হচ্ছে ম্যারিন্ডা। ও আনবক্সিং হচ্ছে। ওয়াও, এটা কি ক্যাপসা?
অনেক ভালো লাগে।
এই যে টিকটকার ভাই সালাদ। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে সরাসরি একদম ewc দেখা করবো। আমরা খাওয়া দাওয়া করে আমাদের ইংলিশ ভাই ড্রাইভার ভাড়া দিছিস ড্রাইভারের?
হ্যাঁ ভাই, এর মতো ড্রাইভাররা ভাড়া দিলে ড্রাইভারেরও মান সম্মান যাইব গা ভাই।
ড্রাইভার মান সম্মান থাকবো।
তো এস গেমের কথা তোমরা শুনলাম, আমরা এখন যাচ্ছি ewc উদ্দেশ্যে, আর মাত্র 5-7 কিলোমিটার আছে। সামনের বিল্ডিংটা কিন্তু দেখার মতো একটা বিল্ডিং, অফ
এই যে আচ্ছা তুমি বন্ধ করো ক্যামেরা, ঠিক আছে? আচ্ছা তুমি ভিডিও করো।
সুন্দর একটা ভিউ আসতে যদি রাতে, তো দিনে এত সুন্দর দেখা যায় না সৌদি আরব আর কি।
লাস্ট
তো রিয়াদে একটা ভাইরাল বিল্ডিং আছে, ওই যে, আরে
যেখান থেকে ভিডিও ছাড়লে ভাইরাল নাকি?
ভিডিও ছাড়লেই ভাইরাল। তো আমরা অলরেডি কিন্তু চলে আসছি, এই জায়গাটা অনেক বড়, কিন্তু একটু খুঁজতে হবে যে আসলে ewc মানে ফ্রি ফায়ারের যে অনুষ্ঠান ওইটা কোন জায়গায় হইতাছে। এই সাইড একটা, এই সাইড একটা। এ আশরাফুল, এনে কয় দেশেরই হয়
এনে ওয়ার্ল্ড ওয়ার যত স্পোর্টস এর মানে গেম ব্যাটেল রয়্যাল থেকে যত প্রকার গেম আছে সব কিছুর স্পোর্টস হয় এই জায়গায়।
তোমরা শুনতেই পারলাই। ওয়া, সামনের ভিউটা মামা,
ওটা করা যাবো না। দেখ লোকেশনটা চালু করো না, ভিডিও তোমরা ক্লিপ। আরে দাঁড়াও, এনে তো এর আগেও তো এনে গেলাম।
ভাই ভিউটা দেখ
দাঁড়াও, নাম কি? আচ্ছা তুমি আমার হোয়াটসঅ্যাপে দিছিলাম।
মামা কই দিলাম রে?
ভাই, জায়গাটা দেখার মতো একটা জায়গা, কিন্তু হইতাছে কোনটার ভিতরে আমরা খুঁজেই পাইতেছি না। মানে এতগুলো ইভেন্টের জায়গা, প্রত্যেকটা একটা দু বিল্ডিং দুইটা বিল্ডিং পরে পরেই মানে
সৌদির দিকে, সৌদির দিকে আসল, সৌদির দিকে
এই আশেপাশে আছে
না না দাদা দাদা লোকেশন তো দিল। আচ্ছা
ভাই।
ঠান্ডা
এই জায়গাটা পুরো একটা অস্থির একটা জায়গা ছিল, মানে বিল্ডিংগুলা পুরাই দেখার মতো ভাই। আমি কিন্তু দুই ফোনের ক্যামেরাম্যান, আমাদের ইংলিশ বাইরে ভিডিও করে দিচ্ছি, আমার নিজেরটাও করতেছি। কিন্তু সবচাইতে বড় বিষয় আমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতেছি, জায়গায় খুঁজে পেতেছি, এত বড় জায়গা। তো ফ্লিকারের কাছ থেকে হেল্প নিব, ফ্লিকাররাও এখনও পৌঁছায় নেই, ওরাও হোটেল থেকে আসতেছে, এই কারণে ফ্লিকারের হেল্প নিতে পারিনি, শুধু নামটা জানতে পারছি। আর অনলাইনের লোকেশন মানেই তো একদম ঘোরায় জীবন বের করে দিব, এই হলো অবস্থা। ড্রাইভার তোমার কি খবর?
শেষ জীবন একবারে
আমার ড্রাইভারের জীবন শেষ আমাদের।
গলা টলা একবারে গেছে।
1300 কিলোমিটার একাই মালে চালাইছে, তো মালের ইঞ্জিনে জোর আছে।
হ্যাঁ
আমার ভাই ব্রাদার অলরেডি কিন্তু আমরা জায়গা মতো চলে আসছি ভাই, পুরো ভিউটা দেখার মতো। এখন খোঁজাখুঁজি করার পরে
ওই সামনে
ওদি স্পোর্টস দেখছো মামা?
ফাইনালি আমরা ESPORS WORLD CUP এখানে চলে আসছি।
কই দিল
বাট
কই দিল?
আরো সামনে
কোন জায়গাতে ঢুকবো আমরা একটু কনফিউজ, কারণ আমাদের এই কাছে গাড়ি বা সাইডেও যেতে পারবো না ভাই। আমরা সাইডেও কিন্তু ব্যানার দেখতেছি, কিন্তু অনেক বড় জায়গা হওয়ার কারণে আর নতুন হওয়ার কারণে আমরা
বন্ধু কোন দিক দিয়ে?
রাইটে দা, রাইটে দা, রাইটে।
খুঁজতে একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
ভাই বেরাদার, আমরা কিন্তু এখন একদম ewc যেই জায়গায় অনুষ্ঠিত হবে একদম ওই জায়গায় দাঁড়ায় আছি। এটা হচ্ছে গেট, আর আমার গাড়ি ওইদিক পার্কিং করলাম। গাড়ি পার্কিংয়ের জন্য মূলত আমাদের দৌড়াদৌড়ি পাড়া লাগছে। লিকাররা মাত্র আসছে, হ্যাঁ ওরা বাস থেকে নামছে। আমি জুম করে যদি তোমাদের দেখাই, এ দেখো সব স্পোর্টস প্লেয়ার যাচ্ছে। আমার কাছে মাস্ক নাই, তো অনেকেই ক্যামেরা অন করে আছে, ফেস্টিভ্যাল হয়ে যাবে এই ভয়ে আমি যাইতে পারতেছি না। সব স্পোর্টস প্লেয়ার মাত্রই বাস দিয়ে আসছে, ওই সাইডে একটা বাস দ্বারা আছে। তো এটা হচ্ছে EWC world cup. তো অনেক রাষ্ট্র থেকে মানুষ আসছে, প্লেয়ার আসছে, আমাদের বাংলাদেশ থেকে টিম আসছে। তো এই ওয়ার্ল্ড কাপ দেখার জন্য এখানে আসা। তো বিস্তারিত ফুল ভিডিও, ওয়ার্ল্ড কাপের ভিডিও আমার মেন চ্যানেল আপলোড দেওয়া উবাইদুল ভাই চ্যানেলে। তো এই ওয়ার্ল্ড কাপ দেখতে এসে আমি কিছু গিফট এখানে পাইছি। তো গিফটগুলা আপনাদেরকে এখন আমি খুলে খুলে দেখাবো। তার আগে সামনে আমরা একটা কাপ দেখতে পাচ্ছি, এই কাপটা একটু জুম করে আপনাদেরকে দেখানো যায়। আর ফুল ভিডিও দেখতে চাইলে আমাদের মেন চ্যানেল যাইতে হবে, মেন চ্যানেলের নাম ওবায়দুল ভাই। আমার ভাই বিরাদার, আপনারা আমার সামনে যে ব্যাগটি দেখতেছেন এখানে লেখাই আছে EWC। তো আমি EWC world cup দেখতে গিয়েছিলাম, তো আমাকে গিফট দেওয়া হয়েছে। ভিতরে কি কি গিফট আছে এখন এইটা আপনাদেরকে আমি দেখাবো। তো আমি যেহেতু একাই, আমাকে একাই আনবক্সিং করতে হবে। শুরুতেই একটা জিনিস আমি বের করছি, এটার ভিতর এত সুন্দর একটা জিনিস আছে ভাই, দেখার পরে আপনারা পুরাই শখ হয়ে যাবেন। তো এই জিনিসটা আমি, আমার সাথে ইংলিশ ভাই গেছিলো, আমি ওর কাছে দেখছি, তো আমার কাছে সেম জিনিস কিনা আপনাদের সাথেই দেখবো। তারপরে এইখানে একটা ওয়াও EWC logo দেওয়ার, মেবি টি শার্ট হবে, অবশ্যই দেখাবো, সাইডে রাখতেছি। তারপরে যে জিনিসটা আছে ভাই, ওয়াও, এই জিনিসটা একদম মানে দেখার পরে আপনারা তো পাগল হবেনই। তো আমি অন্য মানুষেরটা দেখছি, বাট আমারটা দেখি নেই। উপরে কিন্তু লেখা আছে জুলাই অ্যান্ড আগস্ট 2025 riyad Saudi Arabia. যাই হোক, আমাকে EWC থেকে এই গিফটগুলো দেওয়া হয়েছে। তো আনবক্সিং করা যাক, দেরি না করে আনবক্সিং করব। ওইখানে মানে বসার মতো পরিস্থিতি আছে, কিন্তু ভালো লাগতেছিল না, ভাবলাম এইখানে বসে রিল্যাক্সে আরামে আনবক্সিং করা যাক। তো প্রথমেই আমি এই পিচ্চিটা দিয়ে শুরু করব। এই পিচ্চিটার ভিতরে কি আছে, কি হইতে পারে অনেকেই আইডিয়া করে ফেলছে। তো আমি ফোন রাখার জায়গা পেতেছিলাম না, আমার যে মাইক্রোফোন আছে এখানে আমি ফোন রাখছি, কোন জায়গায় রাখছি দেখামো। তো এটা আমি আগে ওপেন করি, যেহেতু আমি একাই থাকি। তো একা থাকি বলতে আরও মানুষ আছে আমার সাথে, জুবাইর ভাই থাকে, হুসাইন ভাই থাকে, আমার মামা থাকে, আরও আমার খালাতো ভাই থাকে। তো আমি যেহেতু এখন একা এক রুমে থাকি, তো জিনিসটা বের করতেছি। ও ভাই রে ভাই, তোমরা দেখে কিন্তু এটার প্রতি ক্রাশ খেও না ভাই, এটা জিনিসটা কি ভাই, পুরাই অস্থির একটা জিনিস ভাই। এই জিনিসটা তো পুরাই দেখে আমার কাছে অনেক সুন্দর লাগছে। মানে আমি একটা কাপ পেয়ে গেছি ভাই, তোমাদের একটু সুন্দর করে দেখায়, আমি একটা কাপ পেয়ে গেছি, মানে চাবির রিং, পুরা মনে হচ্ছে গোল্ডের একটা চাবির রিং ভাই। এখানে লেখাও আছে EWC, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো এখানে কিন্তু ewc লেখাও আছে। যাই হোক, আমরা একটা জিনিস এখানেই রাখি, আমরা একটা চাবির রিং পেয়ে গেছি, অনেক সুন্দর। তো তারপরে আরও একটা জিনিস আছে যেটা হচ্ছে টি শার্ট। তো টি শার্টটা দেখাইতে চাইলে একটু বড় জায়গায় প্রয়োজন, তো টি শার্টটা খুলেই ফেলি তোমাদের সামনেই, একটু দূরে নিয়ে খোলা লাগতেছে আর কি। টি শার্টটা মেবি আমি হচ্ছে বাংলাদেশে XL L পরি, তো এইখানে আমি এল দিছিলাম ওই জেদে, ewc লেখা, সব লোগো টোগো সব আছে, তোমরা দেখতে পারতেছো। তো টি শার্টটা কেমন তোমাদেরকে একটু দেখাই। এটা একদম ব্ল্যাক, ক্যামেরায় একটু কেমন যেন আসতেছে, একদম ব্ল্যাক। কাপড়টা যদি বলি, কাপড়টা মোটা, ভালো সুন্দর আছে। এখানে লেখাই আছে সব কিছু ewc। তো riyad 25 ডেটমেট। এই তো পিছনে যদি আমরা দেখি, ওয়েট, পিছনে কোনো ডিজাইন নাই, এরকমই হালকা পাতলা লেখা টেখা। যাই হোক, আমরা টি শার্টটা রাখি। আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এইটা, এইটা খুলতে হবে। এটা খুললেই বোঝা যাবে যে এটার ভিতরে কি আছে। যাই হোক, টি শার্টটাও পাশেই রাখলাম, চাবির রিংটা পাশেই রাখলাম। এখন হচ্ছে এইটা খোলার পালা। এইটার ভিতরে যে কি আছে তোমরা দেখার পরে ভাই বলবা, ভাই এই জিনিসটা আমাদের লাগবে, আমাদের দিয়ে দেন। তো আমি আনবক্সিং করতেছি, একদম নতুন প্যাকেট সব কিছু। প্যাকেটটা অনেক সুন্দর, ওজন অনেক ওজন ভাই, এটার যে কতটা ওজন মানে হাতে ধরলে বুঝতে পারবা যে এটার উপর কি আছে। আমি কিন্তু খুলতেছি খুলতেছি খুলতেছি, ওয়াও, তোমরা অলরেডি বুঝে গেছো এটার ভিতর কি আছে। তোমরা ভাবতেছো এইটুকুই। প্রথমে আমরা দেখার পর ভাবছিলাম ভাই এটা কি দিছে, একটা স্বর্ণের কি বক্স দিয়ে দিছে মেডেলের মতো। আসলে এটা মেডেল না, এটা কি তোমরা ফুল দেখার পর বুঝতে পারবা। আমি কিন্তু অলরেডি খুলে ফেলছি, কি কি লেখা আছে তোমরা পড়ে নাও। এটা ওজন হবে না হলেও 300 গ্রাম বা 200 গ্রাম প্লাস তো হবেই মেবি। তো এইটার নিচে আরও একটা জিনিস আছে, এটা হচ্ছে আরেকটু আকর্ষণীয়। তো বের করতেছি, এই তো চাচা বের হয়ে গিয়েছে। ওই এইটা হচ্ছে ওজন, প্রচুর ওজন ভাই, বের হইতে চাই ভাই, এটা বেরই হইতে চাচ্ছিল না, ঠিক আছে। তো আমি তো বের করবো এটাকে জোর করে হলেও। ফাইনালি কিন্তু বের করে ফেলছি। এইটা হচ্ছে এই মেডেলটা রাখার জায়গা। এই তো রেডি। এখন দেখো এটা লুক, ওয়াও। এখন দেখো ভাই এটার লুক অস্থির। বলতে গেলে এই জিনিসটা আমার মন একদম উজাড় করে দিছে। তো এই তিনটা জিনিসের ভিতরে টি শার্ট, বিশেষ করে এই জিনিসটা, আর হচ্ছে এই তো যে কাপটা তোমরা দেখতে পাচ্ছ, এখন পাশাপাশি কিন্তু অলরেডি তোমরা দুইটা জিনিস দেখতে পারতেছো, আমার কাছে চাবির রিং মানে একদম কাপ আছে, আর এইদিকে কিন্তু আমার কাছে ewc medal দেখতে পারতেছো। আসলে এটা কি বলবো আমি জানি না, গিফট তো গিফট। আর এই পাশে আছে টি শার্ট। তো এই ছিল আমার ewc থেকে পাওয়া গিফট। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর আমার গরিব মানুষের গেমিং সেটআপ এই ছিল আজকের মতো, এখানেই বেঁধে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।